ফের বিস্ফোরক পোস্ট অনুপম হাজরার। একের পর এক নির্বাচনে হার বিজেপির, বিধানসভা উপনির্বাচনেও মুখ থুবড়ে পড়ে বিজেপি। দলকে কটাক্ষ করে বিস্ফোরক পোস্ট বিজেপি নেতা অনুপম হাজরার। দলকে কটাক্ষ করেই এমন পোস্ট করেছেন তিনি। পাশাপাশি তিনি কি লিখেছেন সেদিকে নজর রাখবো। বিয়ে বাড়ি হোক বা শ্রাদ্ধ বাড়ি, যেখানেই যান বিজেপিকে মিসড কল দিয়ে যান, যাতে নির্বাচনে না জিতলেও চলবে, তবে নিজেদের পথটা বাঁচবে। দলকে কটাক্ষ করে সোশ্যাল media য় পোস্ট অনুপম হাজরার। এমনই তিনি পোস্ট করেছেন সোশ্যাল media য়, দলকে কটাক্ষ করেছেন Anupam Hazra. ফের বিস্ফোরক পোস্ট অনুপম হাজরার। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, আবারও একবার Anupam Hazra তিনি সোশ্যাল media য় বিজেপিকে কটাক্ষ করে পোস্ট করলেন।
দেখো, এটা কালকের নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর, উপনির্বাচনের রেজাল্ট বেরোনোর পর শুধু Anupam Hazra নয়, বিজেপির অনেক পুরনো দিনের নেতা কর্মীরা পোস্ট করছেন। বর্তমান রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, তারা যে এতদিন ধরে বসে রয়েছেন তা কার্যত উগরে দিচ্ছেন বলতে পারো। এবং এই যে বিজেপির একটা কথা আছে যে সবাইকে নিয়ে চলো, সেইটা যে সংগঠন করছে না, শুধু মুখে কিছু কথা বলছে, কিন্তু বুথভিত্তিক সংগঠন, জেলাভিত্তিক সংগঠন কার্যত অস্তিত্ব নেই এবং তারই রেজাল্ট পাওয়া যাচ্ছে নির্বাচনী ফলাফলগুলোতে। এইটা নিয়ে পুরোনো দিনের কর্মী যারা বিজেপিটাই করতো, মার খেয়েছে, পুলিশের মার খেয়েছে, কিন্তু বিজেপি ছাড়েনি। আজ তারা সোশ্যাল media ভরিয়ে দিচ্ছে। রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বলতে পারো একটা অনাস্থা কালকের উপনির্বাচনের রেজাল্ট বেরোনোর পর এটা হয়েছে। Anupam Hazra পুরনো বিজেপির সাংসদ, ফলে তিনিও সেই অনাস্থার সামিল হয়েছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এবং এই নেতৃত্বকে পরিবর্তনের দাবি তুলছেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।